জীবনটা পুরো নষ্ট হয়ে গেছে তোমার জন্যে আমার, ঠিক আছে? বিয়ের পর পর জীবনটা পুরো নষ্ট হয়ে গেছে। কি সুন্দর আমি ওখানে যেতাম, আড্ডা মারতাম, খেলতাম, ঘুরতাম, বসে থাকতাম, কি মানে মাথা পুরো পাগল হয়ে গেছে। এখন কি করবো নিজে জানি না, ঘর থেকে কোথাও যেতে পারি না, পাগলের মতো যত এক ছিলাম ছিলাম একা একা ছিলাম, খুব ভালোই ছিলাম, মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে আমার।
বাইরে থেকে শুনতে পাচ্ছি তুমি খুব চিৎকার চেঁচামেচি করছো, কি হয়েছে কি তোমার? এত চেঁচামেচি করার কি আছে?
<laughs> এ তুমি বাইরে থেকে শুনতে পেয়ে গেছো? আরে না না, ওরকম কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি কী হয়েছে, প্রবাস আমাকে কালকে ফোন করে বলছিল এই বুম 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 এরমভাবে আমি আমার বউয়ের সঙ্গে চিল্লে চিল্লে কথা বলি, তুইও বলবি। আমি তাই মানে একটু মানে দেখছিলাম যে এরমভাবে বললে কেরম লাগে, আরে এরমভাবে বাড়ির বউয়ের সঙ্গে কথা বলে নাকি কেউ, খুবই খারাপ। আমি ওকে আজকেই ফোন করে বলে দেবো যে তুই এই ব্যবহারগুলো খুব খারাপ করিস, এরকমভাবে কথা বলা উচিতও নয়। বাবা, এরকমভাবে কেউ বাড়ির বউয়ের সঙ্গে কথা বলে, মানে কী বলবো, মানে অত বলতে গিয়েই মানে আমার একটা ভিতর থেকে কেমন হচ্ছিলো। যাও যাও তুমি বাইরে গিয়ে কাজ করো, আমি এমনি ঘরের ভিতরে বসে বসে একা একা বসেছিলাম, তুমি এরা ভাবো না তোমাকে বলছিলাম। যাও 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 বাইরে যাও।
এখানে বসে বসে পাগলের মতন বকবক না করে দুপুরবেলা তো খাওয়া দাওয়া করছো, সেই বাসনগুলো তো পড়ে আছো, দেখতে পাচ্ছ না? যাও কি বাসন মাজো।
আ আ আ আ আমি বাসন মাজবো?
হ্যাঁ তুমিই মাজবে, বুঝতে পারছো না? যাও।